কেন বান্ধ দলান ঘর? এই পৃথিবী ছেড়ে সবাইকে একদিন মাটির নিচে যেতে হবে, তবুও এই পৃথিবীর মানুষের অহংকার কমে না। শহরে কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে, এই অনলাইনের যুগে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমরা এসেছি লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নের রামদাস মৌজার ঐতিহ্যবাহী উনসত্তর হিজরির হা'রা'নো মসজিদে। আর এই হা'রা'নো মসজিদের অজানা ইতিহাস নিয়ে থাকছে আজকের ভিডিও। আপনাদের সাথে আছে আমি শামীম হাসান শাকিল। চলুন প্রতিবেদনের জন্য দেখে আসি হা'রা'নো মসজিদের অজানা ইতিহাস। কোথায় অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়। হ্যাঁ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।